প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেট, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। একই সাথে তোমাদের অনেক বেশি টেনশন কাজ করছে, কারণ তোমাদের অ্যাডমিশন টেস্ট খুব দ্রুতই সামনে এগিয়ে আসছে। ঠিক এই সময়ে তোমাদের সবার মনে একটা প্রশ্ন, স্যার শেষ সময়ে এসে আমরা কিভাবে আমাদের প্রিপারেশনটাকে 100-100 করতে পারি? সহজ কথায়, এই সময়ে এসে তোমার নতুন করে কোনো কিছু শেখার সময় নেই। তুমি দীর্ঘ সময় ধরে Preparation নিয়েছো এবং এই সময়গুলোতে তুমি যেই পড়াশোনাগুলো করেছো, শেষ সময়ে এসে চেষ্টা করো সেই পড়াশোনাগুলো আরেকবার একটু পড়ার, অর্থাৎ যেটাকে আমরা বলি রিভাইজ। প্রথমত শেষ সময়ে তোমার প্রথম কাজ হচ্ছে রিভাইজ করা। যে বিষয়গুলো পড়েছো আরেকবার খুলে দেখো বিষয়গুলো ঠিকঠাক মাথায় আছে কিনা। যে অংশগুলো ভুলে গেছো সেই অংশগুলো আরেকবার পড়ে নেওয়ার চেষ্টা করো, যেন তোমার প্রিপারেশনে কোনো ধরনের ঘাটতি না থাকে। দ্বিতীয় যে কাজটি করবে শেষ সময়ে এসে, সেটি হচ্ছে যত বেশি সম্ভব প্র্যাকটিস করার চেষ্টা করবে। আমরা একটা প্রবাদ বাক্য সবাই জানি, practice makes a man perfect. এই জিনিসটি পৃথিবীর সব ক্ষেত্রে সত্য। আমরা যেহেতু এমসিকিউ কিংবা রিটেনের উপর পরীক্ষা দিব, সেই পরীক্ষার ফরম্যাটে প্র্যাকটিস করাটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি অনেক রুলস জানো, অনেক টেকনিক্স জানো, বাট এটার ইমপ্লিকেশনটা কেমন হয় সেটা যদি তুমি না জানো, তাহলে আলটিমেটলি পরীক্ষায় গিয়ে তুমি ঠিকঠাক মতো আনসার করতে পারবে না। সেজন্য তোমার সেকেন্ড যে ইম্পর্টেন্ট কাজটি করতে হবে সেটি হচ্ছে পরীক্ষার ফরম্যাটে, পরীক্ষার প্যাটার্নে তুমি যত বেশি সম্ভব প্র্যাকটিস করার চেষ্টা করবে। থার্ড যে কাজটা করবে সেটা হচ্ছে try to stay tension free. এই সময়ে এসে অনেক দিক থেকে চাপ আসবে, অনেক টেনশন কাজ করবে, বাট চেষ্টা করবে যতটা সম্ভব টেনশন ফ্রি থাকার জন্য। সো টেনশন ফ্রি থাকার জন্য কি করতে পারি? দুইটা কাজ করতে পারি। প্রথমত আমরা আমাদের স্রষ্টার নিকট প্রার্থনা করতে পারি, যারা মুসলিম আসে অনেক বেশি নামাজ পড়তে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি, যেন আমার প্রস্তুতির সাথে সাথে আল্লাহর রহমত কিংবা সৃষ্টিকর্তার অনুগ্রহটা আমার সাথে থাকে। সেকেন্ড যে কাজটা করতে পারি সেটা হচ্ছে ঠিক যেই বিষয়গুলোতে আমার ঘাটতি থেকে গেছে, আমার যে বন্ধুটি সবচেয়ে বেশি ভালো পারে কিংবা যে টিচারটা ওই বিষয়টা ভালো পড়ায়, সে টিচারের কাছ থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। মনে রাখবে, টেনশনের উপর তোমাদের পরীক্ষায় কোনো মার্কিং থাকবে না, সেজন্য চেষ্টা করবে এই সময়টাকে যত ভালোভাবে ইউটিলাইজ করা যায়। সো আশা করি এই পরামর্শগুলো তোমাদের সামনের যে সময়টা রয়েছে সেই সময়টাতে তোমাদের প্রিপারেশনকে আরো ভালো করতে সহযোগিতা করবে। তোমাদের অ্যাডমিশন টেস্ট তোমাদের প্রত্যাশিত মাত্রায় হোক, রেজাল্টটা হোক তোমাদের প্রত্যাশিতভাবে, এবং তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তোমাদের সবার ভর্তির সুযোগ হোক, সেই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।